হ্যালো বন্ধুরা, সকাল সকাল একটু রেডি হয়ে গেলাম, বেরোচ্ছি কর্তামশাইয়ের সাথে। না না, কোথাও ঘুরতে যাচ্ছি না, যাচ্ছি একটু কাজে। যাচ্ছি সকাল সকাল একটু ব্যাংকে। আর ব্যাংকে আসলে না আমার যে এত বোর লাগে। কর্তামশাইয়ের সঙ্গে চলে তো এলাম, আর এখানে এসে দেখছি সবাই যার যার কাজে ব্যস্ত, একমাত্র আমি মনে হয় গালে হাত দিয়ে বসে রয়েছি। কারণ আমার সেরকম কিছু করার নেই, করতে হবে শুধু একটা সই। যা যা ফর্মালিটি করার সেগুলো আমার কর্তামশাই করছে। তো ব্যাংকের কাজকর্ম মিটিয়ে বেরিয়ে পড়লাম দুজনে। এই যানজটময় রাস্তা দিয়ে এগিয়ে যেতে যেতে দাঁড়িয়ে পড়লাম আরেক জায়গায়। এসেছি এলিটে। দুজোড়া স্লিপার নিতে হবে আমার আর মেয়ের। ঠান্ডা পড়ে গেছে যে, ঘরে আর খালি পায়ে হাঁটা যাচ্ছে না। তো এখানে এসে আমার দুটো তো পছন্দ হলো, এবার কোনটা নেব সেটাই ভেবে পাচ্ছি না। যাই হোক, নিয়ে নিলাম আমার জন্য আর মেয়ের জন্য। আর এখানকার জুতোর কালেকশান আমার বেশ ভালো লেগেছে। জুতোর ব্যাগ নিয়ে চললাম বাড়ির দিকে। আর তোমরা কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো।